তুমি না একদম গলা চিপ দেখে মাইলাম না, এখন গলা চিপে মাইলাম। হ্যাঁ,
শোনো।
তোর কিন্তু তুমি না খবর আছে কিন্তু বললাম। এই
আমার ছেড়ে দাও, আমার টিকিট কেটে দিয়েছো, আমি চলে যাবো। আমার টিকিট কেটে দিয়েছো, আমি চলে যাবো।
রাত বাজে 1:30 তুমি না,
তোমার সাথে রিলেশন করে বিয়ে করে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। এই জন্য মানুষকে আত্মীয় স্বজনের সাথে কখনো বিয়ে করতে নেই, কখনো বিয়ে করতে নেই, জীবনে কোনোদিন সুখী হওয়া যায় না। তোমার মতো একটা
তোমার আমি অসুখে কোন দিক থেকে রাখছেন?
আর যদি বাপ মার কথা শুনে একটা বিয়ে করতাম তাহলে আমি সবচেয়ে বেশি সুখে থাকতাম।
হুম,
সরেনতা, আমার টিকিট কেটে দাও, আমি চলে যাবো।
এই তো না, রাত বাজে 1:30টা বাজে, রাত্রে আশেপাশের মানুষ তোমার বাসার মধ্যে মাল ফান খায় না তুমি আবার কেন?
আমার ছেড়ে দাও, আমি চলে যাবো, আমি চলে যাবো। আমার টিকিট কেটে দাও, আমি চলে যাই, আমি থাকবো না। আজকে যদি বাপ মার কথা মতো বিয়ে করতাম তাহলে বাপ মার কাছে করে সুখ দুঃখের কথা কইতে পারতাম, কথা কইতে পারতাম। তোমার সাথে রিলেশন করে বিয়ে করে আমি না বাপ মার সাথে কথা কইতে পারি, না দুঃখের কথা শেয়ার করতে পারি।
এই তুমি আমি
তোর কথা মতো আমার না বিয়ে করে আমার বাপ মার কথা মতো যদি একটা বিয়ে করতাম তাহলে আজকে আমি এতদিন সুখে থাকতাম, যেটা সুখ দুঃখে তাদের সাথে কথা কইতে পারতাম। তোর সাথে পলা এসে আমার জীবনটাই শেষ হয়ে গেল, না দুইটা সুখ দুঃখের কথা কইতে পারি, না মনের দুঃখ শেয়ার করতে পারি। আমার ছেড়ে দে, আমি টিকিট কেটে আমি চলে যাবো।
এখন
আমার ছেড়ে দে।
তুমি না
তোর পা ধরে ধরে আমার আমার দিয়ে দেখ, আমি আর চাই না, আমার টিকিট কেটে দিয়ে একটা বাজে দূরে বাজে আমার সাইড।
কোন দেশ কর, রাতে 1টা বাজে, এখন তোমার আমি কি করছি, কি এমন করছি, কি এমন ক্ষতি করছি তোমার?
তুমি আমার ছেড়ে দাও, আমি থাকবো, তুমি মাফ করে দাও, আমার মাপ চাই আমি তোমার কাছে।
হ্যাঁ, তুমি অপরাধ করছো, তুমি একটা অপরাধ করছো।
আমি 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 আমি
শোনো শোনো শোনো, তোমার একটু অপরাধ করছো, তুমি অপরাধ করার পরে তোমার মানে আমি তো প্রচন্ড রাগ, মানে তোমার এমন এমন ব্যবহার করছো, আমার কথা শোনো, এমন এমন ব্যবহার করছো, মনে করো আমার বাপ মা তুলে তুমি কথাবার্তা করছো, আমার মাথা মাথা গরম হয়ে গেছে, আমি ভুল করে গায়ে একটা থাপ্পড় দিয়ে ফেলছি, একটা থাপ্পড়, তাই বলে এরকম রিয়েক্ট করবা?
ওই যে আবার দিচ্ছ তুমি,
হ্যাঁ, আমার কি রাগ হয় না? আমার রাগে রাগ শরীর চলে না? রাগ করে তো তোমার একটা মারছি না, এমন করতে হবে?
তো রাগ তো আমার আছে, তাহলে তোর একখান থাপড় দিই আমি?
খেয়েছে খেয়েছে কেন?
হ্যাঁ, তোর একখান দিই আমি? তা আমার রাগ আছে, আমার রাগ নেই, আমি মারতে পারবো না? তোমার রাগ আছে, তুমি মারতে পারবো, আমি মারবো না। চলো আমার ছেড়ে দাও, আমার মতো যাইতে দাও।
এইটা ঠান্ডা হতো, ঠান্ডা হতো, ঠান্ডা হতো, ঠান্ডা
দাও, শুধু এই না, তুমি আমার প্রত্যেকটা কাজে খুদ ধরো, প্রত্যেকটা পদে পদে আমার খুদ ধরো, একদম কুটনি শাশুড়িকে যেরকম হয় প্রত্যেকটা কাজে পদে পদে হাত গেলি দুটি এ করতে করতে সব জিনিসে তুমি আমার দোষ ধরো। কেন কেন ধরো?
করে দিই।
ঘরে বাইরে আমরা শুধুমাত্র দুইজন তাই, শ্বশুর নেই, শাশুড়ি নেই, ননদ বাসুর কিচ্ছু নেই। কনে খালাম না কেন, কনে শুচ্ছি কেন, কনে বসলাম কেন, থাল বাটি মাজলাম কেন, কাপড় কাচলাম না কেন, মাথায় চুল কেন আউলে যাউলে, তুমি প্রত্যেকটা কাজে আমার খুদ ধরো, কেন এমন করে ধরবা? গ্রামে যে কুটনি বুড়িরা আছে না, কুটনি বিটিরা আছে না, ওদের মতো তোমার একদম স্বভাব একদম।
তুমি থামো না, একটু থামো থামো, দাও দাও দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও কইছি,
এত রাত, এত এত রাত কই যাবো?
আমার ছেড়ে দাও, আমি চলে যাবো। তাড়াতাড়ি ব্যাগ নিয়ে আমি চলে যাবো,
এত রাত কই তুমি না, এত রাত কই যাবো তুমি?
আমি চলে যাবো।
হ্যাঁ,
ভালো ছেড়ে দাও।
না না, দাঁড়াও দাঁড়াও,
তুমি ধাক্কা দিছো কেন?
সমস্যা কি?
আমার যাইতে দাও কই দিলাম। আমি রাত্রিবেলা কিন্তু কোনো একটা অঘটন ঘটায় বেলায় দেবো না। রাত্রিবেলা কিন্তু তো সকালবেলায় তো জেলা যেতে যাওয়া লাগবে কই দিলাম। ছেড়ে দাও কই দিলাম।
দরকার হলে আমি রাত্রে ঘুমাবো না, দরকার হলে আমি রাত্রে ঘুমাবো না। যা যা তুই না যা, তুই ব্যাগ দে, ব্যাগ দে।
তো ব্যাগ নিয়ে যা, তো ব্যাগ নিয়ে তুই যা, আমি চলে গেলাম, যা।
হ্যাঁ, তোর টাকা আছে তোর কাছে? এই তোমার একদম গলা সিট দেখলে মাইলাম না, এখন গলা সিট মাইলাম। তাহলে যা।
যাও,
হ্যাঁ, তোর কিন্তু তোমার এখন খবর আছে কিন্তু বললাম। ভালো মানে তোমার ভালোবাসি, ভালোবাসাটা রাখো।
প্রচুর ভালোবাসা, প্রচুর ভালোবাসা, প্রচুর ভালোবাসা অসুবিধা আমার গায়ে হাত তুলতে পারে। আমি প্রেম করে বিয়ে করছি তোমার গায়ে তোলা খাওয়ার জন্য, মাইর খাওয়ার জন্য আমি বিয়ে করছি তোমার? হ্যাঁ, আর শখ করে প্রেম করে বিয়ে করছি তোমারে।
তো আমি তো কইলামই যে রাগ করে তোমার একটা থাপা দিচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
তো তাহলে আমার তো রাগ হচ্ছে, আমি একটা দিই তোমার ঠাটাই লেগে আন।
এক থাপাতে ঘরতে বেরিয়ে যাবা?
হ্যাঁ, তাহলে আমি তোমার এক খাবার দিয়ে তুমি করতে পেরে যাও গা।
তো আমি যাবো কিন্তু, আমি কইছি আমি ঘরতে বেরিয়ে যাবো।
আমি একটা দিয়ে দিতে হলে সব বদলে গেল।
তো দে, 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 তুই শান্ত হ। দে দে, হ্যাঁ যাও, ঘরে যাও, যাও। মাইক ফেরে মাইরে সব মানে আবার আবার দৌড় কোন যাই। এই।